হাঁটতেছি এখন, একটু হাঁটাহাঁটি করব আর হচ্ছে ব্যায়াম করব, কারণ শরীরের জন্য হাঁটা অনেক জরুরি। সারাক্ষণ বাসায় বসে থাকতে থাকতে একদম বোরিং হয়ে যাই, একদম অসুস্থ হয়ে যাই। সব সময় মিনিমাম এক ঘন্টা হাঁটবেন। হাঁটার উপরে কোনো ওষুধ নেই, সোজা কথা যেটা। আপনি যদি প্রতিদিন মিনিমাম চল্লিশ থেকে তিরিশ মিনিট হাঁটেন, আপনার শরীর অনেক সুস্থ হয়ে যাবে। অনেক মানুষ মনে করে হাঁটলে নাকি হাড় ক্ষয় হয়ে যায়, এইটা হয়ে যায়, ওইটা হয়ে যায়, অনেক কিছুই বলে অনেকে। কিন্তু হাঁটলে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সব কিছুই ভালো থাকে। আর সবচেয়ে বড় কথা, আমাদের গাজীপুরের দৃশ্যটা কেমন লাগে অবশ্যই কিন্তু একটু জানাবেন। আমি কিন্তু ঢাকার মেয়ে, বুঝছেন? আমি হচ্ছি ঢাকার মেয়ে, কিন্তু আমি এখানের বউ। তা ঢাকা কোন জায়গায় আমার বাড়ি জানেন? বাবার বাড়ি ঢাকা বনানী, একদম ফরওয়ার্ড এলাকার মেয়ে আমি। অথচ গাজীপুর আজকে দীর্ঘ পনেরো বছর বিয়ের বয়স, গাজীপুর থাকতেছি পনেরো বছর ধরে। আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কীরকম লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালোবাসা থাকলে সব কিছুই ভালো লাগে, আর ভালোবাসা না থাকলে কিছুই ভালো লাগে না। বুঝতে পেরেছেন? ভালোবাসা থাকতে হয়। তারপরও একটা পান খাবো। আমার শাশুড়ি মা বলে পান খেলে বউ মানুষকে ঠোঁট লাল থাকে, দেখতে সুন্দর লাগে। আমার শাশুড়ি আবার আমাকে অনেক ভালোবাসে। এই যে আমি যেভাবে হাঁটতেছি এভাবে হাঁটবেন, মিনিমাম ত্রিশ মিনিট হাঁটবেন। দেখছেন কি সুন্দর বাতাস আমাদের এখানে, অপূর্ব বাতাস। এভাবে ঘুরে ঘুরে হাঁটবেন। কেমন আছেন ভাইয়া? আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
কি হারাই গেছিল? আমি কই হারাই গেছি? ও আচ্ছা, না বেশি একটা বের হওয়ার পরে না, আবার ওই যে একটু আচারের বিজনেস নিয়ে ব্যস্ত থাকতে হয়। আচারের বিজনেস করি, আচারের, তেঁতুলের আচার। হ্যাঁ, তো এখন তো শুধু তেঁতুলই চলতেছে, অন্য কিছু চলতেছে না তো। না না, এখন শুধু তেঁতুলের আচারই, এখন অন্য কোনো আচার নাই। এখন শুধু তেঁতুলের আচার, অন্য কোনো আচার নাই। আমাদের এলাকাটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তেঁতুলের বিজনেস করি বা আচারের বিজনেস করি বলে আসলে অনেক ভাবিরা এখন আমাকে দেখতে পারতেছে না, ব্যস্ত থাকি আচার নিয়ে, যার কারণে এখন জিজ্ঞাসা করতেছে এক ভাবি কই থাকে দেখি না কেন। তো আমাদের এলাকার দৃশ্যটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। গাজীপুরের দৃশ্য ভালো না লাগে পারেই না, আর আমাদের গাজীপুরের দৃশ্য কিন্তু অনেক সুন্দর। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে।